আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিও সকাল থেকে শুরু করে দিয়েছি। তো সকালের নাস্তা আর দুপুরের রান্নাটা আর কি একসঙ্গে করে নিচ্ছি। আজকে আর কোনো রকম রুটি বানাবো না, এজন্য সকাল সকালে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ঢেঁড়স ভাজি করতেছি। ঢেঁড়স ভাজিটাও বসিয়ে দিলাম, হালকা একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। ঢেঁড়স ভাজিতে তেমন বেশি কোনো মশলা প্রয়োজন পড়ে না, একটু বেশি করে তেল দিলে হয়ে যায়। তো ঢেঁড়স ভাজি করে উঠে তারপরে হচ্ছে চিংড়ি মাছ লাউ দিয়ে রান্না করব। আর লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। লাউ মূলত চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, এজন্য আর কি যেহেতু ঘরে একদম টাটকা লাউ আছে আর চিংড়ি মাছ আছে, এজন্য আর কি আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এদিকে কিন্তু আমার কথা বলতে বলতে আমার হচ্ছে ঢেঁড়স ভাজিটা ভাজা হয়ে গেছে। আমি বাটিতে আর কি বেড়ে নিলাম। আর ঢেঁড়স ভাজি করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি অন্য কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে যে হচ্ছে পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি, বেশি মাছ নেইনি, কারণ হচ্ছে আমার বাচ্চারা কোনো রকম কোনো মাছই খায় না, ওরা শুধু ডিম আর মাংস ছাড়া কোনো মাছ খায় না। এজন্য মাছ আমাকে অল্প করে রান্না করতে হয়, যেহেতু আমরা দুইজন আর কি মাছ খাই, এজন্য এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, আর একটু বড় বড়, এজন্য আর কি পাঁচটা হলেই হয়ে যাবে। তো মাছগুলো একটু হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখন হচ্ছে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে নিব, নিয়ে তারপরে মশলাটা আর কি কষিয়ে নিব। তো আমি বাটা পেঁয়াজ খুব কম খাওয়া হয়, বাটা পেঁয়াজ খাওয়া হয় না। আর পেঁয়াজ হচ্ছে আমি বাটতে পারি না, কারণ পেঁয়াজ কাটতে গেলে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়। এজন্য সবসময় চেষ্টা করি যে পেঁয়াজের কাছ থেকে একটু দূরে থাকা। তারপরেও তো রান্না বান্নার ক্ষেত্রে পেঁয়াজটা সব কাজে আর কি ব্যবহার করা হয়, পেঁয়াজ কাটতে গেলেও আমার চোখ দিয়ে পানি বের হয়। তো হচ্ছে আমি সবসময় আর কি ওইভাবেই হচ্ছে পেঁয়াজটা আর কি কুচি কুচি করে কেটে দিয়ে হচ্ছে রান্না করি তরকারি, এতে করে আমার কোনো সমস্যা হয় না। আর খুব কম সময় আর কি বাটা হয় পেঁয়াজটা। তো এদিকে হচ্ছে আমি রসুন বাটা আর আদা বাটা দিয়েছি, দিয়ে এখন হচ্ছে একটু করে আর কি হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে লাউটা দিয়ে দিচ্ছি। এখানে আমি লাউয়ের মধ্যে কোনো রকম আলু ব্যবহার করি নাই। লাউ কিন্তু আলু ছাড়া রান্না করে খেতে বেশি ভালো লাগে, আমি আগে বুঝতাম না। আগে লাউয়ের মধ্যে আমি আলু দিতাম, কিন্তু ইদানিং আমি হচ্ছে আর লাউয়ের মধ্যে কোনো রকম আলু কি অন্য কোনো হচ্ছে সবজি দেই না, শুধু লাউ রান্না করি একটু পাতলা পাতলা ঝোল করে। এতে করে কিন্তু লাউ খেতে ভালো লাগে। আর লাউ কিন্তু বেশি হচ্ছে কষাইতে হয় না, বেশি কষালে নাকি লাউয়ের টেস্টটা নষ্ট হয়ে যায়, এজন্য হালকা একটু কষিয়ে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর লাউটা এত পরিমাণ কচি ছিল যে হচ্ছে অল্পতে আর কি সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম পানি দেওয়া লাগেনি সিদ্ধ করার জন্য। তো এখানে আমি খুব বেশি একটা পানি দিইনি, যেহেতু আমার লাউটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এজন্য পরিমাণ মতো পানি দিয়েছি, একটু ঝোল ঝোল রাখবো জন্য। তো পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে যে বলক উঠে এসেছে, এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। আমি হচ্ছে একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর আমি মাছের তরকারিতে একটু ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করে থাকি, এতে করে কিন্তু তরকারির স্বাদটা একটু বেশি হয়। তো এই যে আমার রান্না হয়ে গেল, এখন আমি হচ্ছে বাটিতে বেড়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমি প্রেশার কুকারে গরুর মাংস রান্না করব, এর জন্য আমি মাংসটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপরে এদিকে মাংস রান্নার যেগুলো আর কি প্রয়োজন, আর পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, তারপরে মশলাপাতি যা কিছু আর কি লাগে সব কিছু আগে সব কিছু গুছিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে প্রেশার কুকারে দিয়ে হচ্ছে মেখে তারপরে আর কি রান্নাটা করে নিব। এতে করে আমার হচ্ছে সুবিধা হবে, কারণ ছেলেকে নিয়ে আবার স্কুলে যেতে হবে, ওকে রাখতে আবার হচ্ছে নিয়ে আসতে যেতে হবে, আর ওর টিফিনটাও রেডি করতে হবে। এদিকে ছেলের ম্যাম আসছে, ওকে পড়াচ্ছে, আর এদিকে আমি রান্নাগুলো সেরে নিচ্ছি। আমার সকাল সাতটা থেকে দুপুর হচ্ছে দুইটা পর্যন্ত একটু কাজের চাপ থাকে, তারপরে আর কোনো রকম কাজের চাপ থাকে না। তো আমি হচ্ছে হাত দিয়ে হচ্ছে মাখালাম না, কারণ আমি হাত দিয়ে মাখাইতে গেলে আমার হাতে হচ্ছে জ্বালাপোড়া করবে, এর জন্য মাংসটা কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে সিটি দিয়ে নিব, তাহলে মোটামুটি রান্নাটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে পাঁচ সাতটা সিটি দিলে আর কি আমার হচ্ছে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে রান্না করা শেষ, আমি কড়াইতে নামিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।